এখন বর্ষার সিজন, বৃষ্টি চলছে। বৃষ্টি এলে আমরা কি করব সে বিষয় নিয়ে একটি ছোট্ট আলোচনা আপনাদের সামনে তুলে ধরা হলো। বৃষ্টি এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করতেন সে বিষয়ে এখন বলে নিচ্ছি। বৃষ্টি এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি ভয় পেতেন। একবারের এক ঘটনা, একবার খুব বৃষ্টি পড়তেছিল, এমন সময় তিনি একবার ঘর থেকে বের হচ্ছিলেন, একবার ঘরের ভিতরে যাচ্ছিলেন। এই অবস্থা দেখে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন এমন করছেন? একবার ঘরের বাইরে যাচ্ছেন, একবার ঘরের ভিতরে আসতেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, তুমি জানো না বৃষ্টি দেখলে আমার ভয় লাগে? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি বৃষ্টিকে ভয় পান? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মনে হয় বৃষ্টির সাথে তো শুধু বৃষ্টি পড়ে না, সাথে বজ্রপাতও হয়। আমি এই জন্য ভয় করি যে বজ্রপাত এসে গোটা মদিনাকে না আবার জ্বালিয়ে দেয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি দেখলে ভয় পেতেন। আর আমরা মুসলমানরা বৃষ্টির সময় আসলে কি করি? বক্স ছেড়ে দেই, উচ্চ আওয়াজে গান বাজাই, আনন্দ করি, ফুর্তি করি। আমাদের মনে কোনো ভয় নাই, কোনো ভীতি নাই।